মাটির গানে বাংলা ঢোলের বলে আর বাংলার সুরতালে এক অভিনব জমজমাট অনুষ্ঠান মঙ্গল সূচি। বাঙালির 16 আনা বাঙ্গালীয়ানা ফ্যাশন শো'এর পঞ্চম বর্ষপূর্তি হয়ে গেল 16 তারিখ পাইকপাড়া মোহিত মৈত্র মঞ্চে। আয়োজক চন্দ্রিমা বসু আর তার সংস্থা আর আর হাউস অফ এন্টারটেনমেন্ট আর পরিকল্পনা ও রূপায়ণে মোশন সিনে পিকচার্স। প্রথম চমক মঙ্গল সূচি, রাজা রানী রাজকন্যের এক প্রায় রূপকথার গল্প। প্রযোজক চন্দ্রিমা বসুর ভাবনায় পরিচালক ও রূপকার সুশান্ত সরকার ও মৃন্ময় সরকার 90-এর দশকের সোজা সহজ সরল কিছু অসাধারণ ছেলেবেলার স্মৃতি নিয়ে বানিয়েছেন এক গানের কাব্যছবি। অভিনয় ছিলেন একাধিক চেনামুখ অনিন্দ্য সরকার, দেবিকা মুখার্জি, পলাশ অধিকারী, নবাগতা অদ্রিজা রায়চৌধুরী আর সাগর সিনহা এবং চন্দ্রিমা নিজে। তবে মুখ্য আকর্ষণ ছিল রাজকন্যা রাইমা বসু। 1 ঘন্টা দীর্ঘ এই সঙ্গীত নির্ভর ছবি আগামী দিনে নানা পর্বে পরবর্তী সময় আসতে চলেছে সমাজ মাধ্যমে।
বাঙালিয়ানা প্রত্যেক বছরই করে থাকি। যারা আমার সাথে যুক্ত, যারা প্রত্যেক বছর থাকেন তারা জানেন বাঙালির ঐতিহ্য, বাঙালির ফ্যাশন, এগুলোকে নিয়ে বাঙালিয়ানা ফ্যাশন শো আমার প্রত্যেক বছর হয়। এটা 5 বছর, তাই একটু বড় করে আয়োজন, কারণ আমরা প্রত্যেকটা 5 বছরের জন্মদিন একটু ভালো করে করার চেষ্টা করি। এছাড়া এবছর একটা নতুন সংযোজন আছে, সেটা হচ্ছে মঙ্গলসূচি। আমাদের একটা বাংলা ক্যালেন্ডার, যেটা বাঙালির 12 মাসের যে শুভ যাত্রা সেইটাকে দেখানোর জন্যে আমরা শুধু ক্যালেন্ডার নয়, ক্যালেন্ডারটাকে একটা মিউজিক্যাল ফিল্মের মাধ্যমে তুলে ধরেছি। এবং এই যে মিউজিক্যাল ফিল্মটা হচ্ছে, এটা আমাদের বাঙালির কোথাও হারিয়ে যাওয়া ঐতিহ্য, আমাদের বিয়ে, খুব ইমোশনের জায়গা বাঙালির বিয়ে। সেই বাঙালির বিয়েটা যে আগের যে ফ্লেভার, যে পুরনো 90 দশকের 80 দশকের যে ঐতিহ্যবাহী বিয়ের ফ্লেভার, সেটা আজকের দিনে কোথাও প্রি ওয়েডিং, সঙ্গীত, মেহেন্দি, হলদি, ফটোশ্যুট এইসবের মধ্যে হারিয়ে যাচ্ছে। তো সেই পুরনো আবেগটাকে ফিরিয়ে আনার চেষ্টা করেছি মঙ্গলসূচির মাধ্যমে।
তনুকা চ্যাটার্জি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অ্যাকচুয়ালি বিয়ে বাড়িতে এসেছি, মানে অনুষ্ঠানটা মঙ্গলসূচি, সুশান্ত সর্দার আর মৃন্ময় সরকারের পরিচালনায় বাঙালির বিয়ে পুরো অনুষ্ঠানটা হয়, সেইটাই ওরা তুলে ধরার চেষ্টা করেছে। তো আমি এসে অ্যাকচুয়ালি অনিন্দ্যদার সাথে, অনিন্দ্য সরকার, উনি এখানে যে মেয়েটির বিয়ে হয়েছে তার বাবার ভূমিকায় অভিনয় করেছে। তো অনিন্দ্যদা খুব এক্সাইটেড এই কাজটা করে, কেননা আসলে আমাদের সংস্কৃতি তো অনেকটা হারিয়ে যাচ্ছে, তো সেইটাকে বাঁচিয়ে রাখার যে প্রয়াসটা সুশান্ত এবং মৃন্ময় করেছে, সেটা অনিন্দ্য খুব উৎসাহিত এবং সেই জন্য আমরাও সবাই দল বেঁধে এসেছি বিয়ে বাড়িতে যোগ দিতে।
সুশান্ত সরকার ও আমার ভাই মৃন্ময় সরকার, চন্দ্রিমা বসু। আর চন্দ্রিমাদির আর আর হাউস অফ এন্টারটেনমেন্ট আর আমাদের company motion cine pictures, R R house of এন্টারটেনমেন্টসের প্রযোজনা এবং তার পরিকল্পনা এবং আমাদের রূপায়ণে যে অনুষ্ঠানটা হচ্ছে তার হচ্ছে বাঙালিয়ানা, বাঙালির 16 আনা, বাঙালিয়ানা আর মঙ্গলসূচি। মঙ্গলসূচি এবং বাঙালিয়ানার একটা কম্বিনেশন হচ্ছে এখানে। মূলত বাঙালির উৎসব যাপন, মূলত বাঙালির সব থেকে ইম্পর্টেন্ট যেটা একটা উৎসব বলা যেতে পারে বা একটা পার্বণ বলা যেতে পারে, সেই পার্বণগুলোকে আমরা যাপন করার চেষ্টা করছি। মূলত এইটা হচ্ছে এই অনুষ্ঠানের একটা যদি সারমর্ম বলা যায়। তাই মঙ্গলসূচি একটা বিয়ের অনুষ্ঠানের রূপক, বা বলা যেতে পারে এক কথায় একটা প্রায় রূপকথা, একটা রূপকথার গল্পকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমাদের সাথে যার ভাবনা সে হচ্ছে চন্দ্রিমাদি, আর আমরা আমাদের কোম্পানি, আমি, মৃন্ময়, এরা দুজনে মিলে যেটা চেষ্টা করেছি সেটা এটাকে রূপায়ণ করা, মানে এটাকে দৃশ্যত ফুটিয়ে তোলা। তো এই দৃশ্যগত দিকটা কতটা ভালো হয়েছে সেটা তো দেখার পরে বা লোক দেখে বলবে।
সুসজ্জিত হয়ে বাঙালির যে বাঙালিয়ানা সেটাকে তুলে ধরার জন্য ফ্যাশন শোটা আমি প্রত্যেক বছর করে থাকি। এবছর যে নতুন সংযোজন হয়েছে তা হচ্ছে আমাদের মিউজিক্যাল ফিল্ম মঙ্গলসূচি। এই মঙ্গলসূচির মাধ্যমে আমাদের যে বাংলা ক্যালেন্ডার একটা ফটোশ্যুট হয়ে থাকে বা বাংলা ক্যালেন্ডারকে যে আমরা তুলে ধরি, সেই বাংলা ক্যালেন্ডারের একটা থিম ভেবেছিলাম, সেটা হচ্ছে সাবেকি বিয়ের থিম, যে বিয়ের সাবেকিয়ানা যেটা অলমোস্ট হারিয়ে যেতে বসেছে, সেই সাবেকিয়ানাটাকে তুলে ধরা এবং সেইটা আরও ভালো করে মানুষের কাছে পৌঁছানোর জন্যে, আরও ভালো করে সেই অনুভূতিগুলোকে পৌঁছানোর জন্যে এই মিউজিক্যাল ফিল্মটা তৈরি করা, যেটা আমাদের ইউটিউব চ্যানেল উল্টো পুরাণে রবিবার থেকে প্রত্যেকে দেখতে পারবে। প্রত্যেকের জন্যে উল্টো পুরাণ চ্যানেলটি আমি বলবো সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের মঙ্গলসূচি দেখে জানাবেন যে এই অনুভূতি অত্যন্ত সহজ সরল একটা গল্প, আমাদের বাঙালি জীবনের প্রত্যেকের জানা পরিচিত চিরন্তন একটা গল্প।
হাউস অফ এন্টারটেনমেন্ট এবং চন্দ্রিমা বসুর প্রযোজনায় আমরা একটি মিউজিক্যাল ফিল্ম তৈরি করেছি। আমি মৃন্ময় এবং সুশান্ত সরকার, আমাদের যৌথ পরিচালনায় আমরা একটি মিউজিক্যাল ফিল্ম তৈরি করেছি, যে মিউজিক্যাল ফিল্মটির নাম হচ্ছে মঙ্গলসূচি। সাধারণত এখন কি হচ্ছে, আমরা বাঙালি কালচারটাকে ভুলে গিয়ে আমরা একটু নন বেঙ্গলি কালচারে বেশি বিশ্বাসী হয়ে পড়ে আমাদের যে বাঙালির যে নিজস্ব যে মানে বৈবাহিক যে রিচুয়ালসগুলো সেগুলোকে আমরা হারিয়ে ফেলছি। তো সেই জায়গা থেকে, মানে বিশেষত চন্দ্রিমাদির ভাবনাতেই আমরা সেটাকে রূপায়ণ করেছি, করে আমরা একটি মিউজিক্যাল ফিল্ম বানিয়েছি মঙ্গলসূচি। সেখানে দেখানো হবে একদম সাধারণ বাঙালি ঘরে আমরা যেরকম ছোটোবেলা থেকে আমরা শুনে এসেছি আমাদের বাবা মা এবং আমাদের দাদাকে রেখে তার সাথে আমরা একটি রূপকথার গল্পকে অবলম্বন করে আমরা একটি ছবি তুলে ধরেছি আপনাদের সামনে গানের মাধ্যমে। সেখানে সঙ্গীত পরিচালনার কাজ করেছে সমিত কুণ্ডু এবং কণ্ঠে রয়েছেন শিউলি সমাদ্দার। আপনাদের মিউজিকগুলো প্রত্যেকের মন ছুঁয়ে যাবে, এটা আমরা সবসময় আশা রাখছি। তার একটাই কারণ হচ্ছে বাঙালির অন্তরে যে বাঙালিয়ানাটা লুকিয়ে আছে সেটাই হচ্ছে কি আমাদের মঙ্গলসূচির মূল কেন্দ্রবিন্দু।
Bureau report, channel 10।
বাঙ্গালীয়ানা ফ্যাশন শো বাঙালির 16 আনা নিয়ে বাঙালিয়ানা পূর্তি এবং মঙ্গল সূচি আমাদের 12 মাসের শুভযাত্রা, শুভ উদ্বোধন আজ। আপনাদের সকলকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমি জানাই স্বাগত। চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাব আর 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 হাউস অফ এন্টারটেনমেন্ট আমার কোম্পানি। আমি কৃতজ্ঞ আমার ঈশ্বরের কাছে, আমার হাজব্যান্ডের কাছে, আমার পরিবারের কাছে, আমার সন্তানদের কাছে, আমার বৃহত্তর পরিবারের কাছে, আর আমার সহযোদ্ধারা যারা কখনো দিদি, কখনো ম্যাম, কখনো মা, আবার কখনো কর্তা মা বলে ডাকেন। আমি কৃতজ্ঞ আপনাদের সকলের কাছে যারা এই ব্যস্ততার মধ্যে সময় বার করে আজকে এসেছেন এখানে। আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাব এই বাঙালিয়ানা বাংলার ঐতিহ্যকে আজকে প্রায় 5 বছর ধরে বয়ে নিয়ে চলেছে। আর মাধ্যমে আমি বাঙালির ঐতিহ্যকে, বাংলার গ্রামকে আপনাদের মধ্যে নিয়ে যেতে এসেছি। আসলে কি জানেন তো, এই আঘাতগুলো অনেক অভিজ্ঞতার সঞ্চয়কে আরও শক্ত করে তুলেছে এবং আমার চোখ খুলে দিয়েছে অনেক ক্ষেত্রে।